আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন সাম আপনাদের সামনে যে বয়ানটা করবার চেষ্টা করব তা হলো বাচ্চাদের অর্থাৎ ছোট শিশুদের সর্দি, ঠান্ডা, কাশি, নিউমোনিয়া ইত্যাদি রোগ হোমিওপ্যাথিক চিকিৎসা, অর্থাৎ বাচ্চাদের ইনফ্লুয়েঞ্জা, এক কথায় ইনফ্লুয়েঞ্জা হোমিওপ্যাথিক চিকিৎসা। মানে বাচ্চা বলতে আবার কেউ যদি মনে করেন যে কেবল জন্মাইছে তা না, মোটামুটি ধরেন দুই বছর পর্যন্ত বা তিন বছর পর্যন্ত এই যে শিশুরা, এদের এই রোগ বেশি হয়, তার মধ্যে ঠান্ডা সর্দি কাশি তো বেশি হয়। ভালো ভালো সুস্থ দেখবেন যে হঠাৎ হাত দিয়ে দেখবেন যে শরীরে জ্বর, ভালো দেখবেন যে কথা বলে না, ওলা ওলা ধরে রয়েছে, দেখবেন যে কাশতেছে, ঠান্ডা সর্দি ইত্যাদি, শরীর গরম হয়ে রয়েছে। কয়েকদিন আগে ওই রকম ছিল, চিকিৎসা করছেন ভালো হয়েছে, দুই দিন পর দেখবেন আবার এইরকম এরকম অনবরত হয়। কাজে এগুলো তো হেলার কথা না, কারণ ওদের তো আরেকটা জগৎ থেকে এই দুনিয়া নামক জগতে আসছে, বেশি দিন হয় নাই, এর সাথে তো খাপ খাইয়ে নিতে পারতেছে না, ওদের ভাইটাল ফোর্স অত্যন্ত দুর্বল, বুঝছেন না? সেই জন্যই এই সমস্ত রোগগুলো বেশি হয়। অন্যান্য রোগও হয়, তবে আমি আজকে যে আলাপটা করতেছি এটা হলো এই ইনফ্লুয়েঞ্জা বা ঠান্ডা সর্দি কাশি জ্বর নিউমোনিয়া টিউমোনিয়া যাই বলেন, সহজ চিকিৎসা হোমিওপ্যাথিকে এবং সারবে ইনশাল্লাহ। কি কি অ্যাকোনাইট ন্যাপ মনে রাখবেন, বেলেডোনা, রাস্টক্স, তারপর ব্রায়োনিয়া, এই সমস্ত ঔষধ সিক্স পাওয়ারের। ওই যে ড্রাম আছে না আঙ্গুলের সমান যে বোতল হোমিওপ্যাথিকের, ওর মধ্যে গ্লোবিউলস মানে ওই যে সাগর দানার মতো এগুলো দিয়ে প্রত্যেকটার দুই ফোঁটা করে দিবেন, তাহলে চার পদের আট ফোঁটা হইল, বাস হয়ে গেল। অথবা প্লাস্টিকের বোতলেই দেন, গ্লাসের ইয়ে কাঁচের বোতলেই দেন, ওই ইয়ে ডিস্টিল ওয়াটার বা খাওয়ার পানি যেটাই দেন, এর মধ্যে ওই এইগুলাও তো ওই দুই ফোঁটা করে প্রত্যেকটা দিলেন, মিশ্রিত আর কি একটা মিশ্রণ। এই মিশ্রণটা দুই ঘন্টা পর পর ওই পাঁচের থেকে দশ ফোঁটা খাওয়াইতে বলেন, দেখবেন যে একদিনের একদিনে কি এক বেলায় দেখবেন যে কইমা আসছে এগুলো, এবং দিন শেষে প্রায় আরোগ্য, কয়েকদিনের মধ্যে সম্পূর্ণ আরোগ্য, বুঝলেন না? কাজে এই সমস্ত চিকিৎসা বাচ্চাদের একেবারে সহজ। আমার এই ফর্মুলাটা মনে রাখেন এবং এইভাবে চিকিৎসা করেন, তে আশু ফল অবশ্যই পাবেন। তে বন্ধুগণ ভালো থাকুন।